আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের প্রথম প্রশ্নটি হলো ধারাবাহিকতায় পঁয়ত্রিশ নম্বর, আল্লাহ বান্দাদের প্রতি কি ফরজ করে দিয়েছেন? আল্লাহ সমস্ত বান্দাদের উপর কি ফরজ করে দিয়েছেন? উত্তর, সমস্ত তাগুতকে অস্বীকার অমান্য করা, সমস্ত তাগুতকে অস্বীকার অমান্য করা এবং মহান আল্লাহর প্রতি ঈমান আনাকে ফরজ করে দেওয়া হয়েছে। সুমহান আল্লাহ বলেন, فَمَن يَكْفُرْ بِالطَّاغُوتِ وَيُؤْمِن بِاللَّهِ فَقَدِ اسْتَمْسَكَ بِالْعُرْوَةِ الْوُثْقَى لَا انفِصَامَ لَهَا। সূরা বাকারা আয়াত নং দুইশো ছাপ্পান্ন। যে তাগুতকে অস্বীকার করবে ও আল্লাহকে বিশ্বাস করবে, সে এমন এক মজবুত অবলম্বন আঁকড়ে ধরবে যা ভাঙবে না। সে এমন এক মজবুত অবলম্বন আঁকড়ে ধরবে যা কখনো ভাঙবে না। উক্ত আয়াতে লা ইলাহা ইল্লাল্লাহর প্রতিধ্বনি করা হয়েছে, অর্থাৎ ঘোষণা দেওয়া হয়েছে যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ বা উপাস্য নেই। হাদিসে বর্ণিত আছে হাদিসে বর্ণিত আছে যে রাসুল আমরিল ইসলাম ওয়া আমুদুহুস সালাহ ওয়া যিরওয়াতু সানামিহিল জিহাদু ফি সাবিলিল্লাহ। অর্থাৎ সব বিষয়ের প্রধান হলো ইসলাম এবং ইসলামের স্তম্ভ হলো নামাজ, আর ইসলামের উঁচু সিংহ আর ইসলামের উঁচু সিংহ বা চূড়া হলো আল্লাহর পথে জিহাদ বা লড়াই করা। বুখারী শরীফ এগারোশো উনআশি, মুসলিম তিরিশ। আর আল্লাহর প্রতি ঈমান আনা হলো মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহ প্রতিপালক এবং নামে ও গুণে সাদৃশ্যহীন একক সত্তা, আর একমাত্র তিনি ইবাদত পাওয়ার অধিকারী, একচ্ছত্র মালিক। আর তাগুতের সাথে কুফর অস্বীকার করার নিয়ম হলো সর্বপ্রকার মূর্তি ছেড়ে ফেলতে হবে, ছুড়ে দিতে হবে এবং সেগুলোকে বয়কট করতে হবে, অতঃপর সেগুলোর পূজা উপাসনা এবং সেগুলোর প্রতি শ্রদ্ধা সম্মান সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। উরওয়াতুল উসকা, উরওয়াতুল উসকা হলো তাওহীদ বা একত্ববাদের ঘোষণা। আর এটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ বা উপাস্য ইলাহ নেই। তারপরের প্রশ্নটি হলো, ইবাদতের পারিভাষিক অর্থ কি? ইবাদতের পারিভাষিক অর্থ কি? উত্তর, ইবাদত হলো ব্যাপক অর্থবোধক একটি শব্দ। আল্লাহর সন্তুষ্টি ও ভালোবাসার জন্য ভালোবাসার সমন্বয়ে অনুষ্ঠিত ও প্রকাশ্য প্রকাশ্য ও গোপনীয় যাবতীয় কথা কাজকে ইবাদত বলে। প্রকাশ্যে গোপনে সব কাজ করাকে আল্লাহর জন্য করাকে ইবাদত বলে।